Hey everyone, welcome back to my channel. আমি ভালো আছি, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর শাড়ি পরে হয়তো বুঝতেই পারছো, মানে শাড়িটা দেখে হয়তো বুঝতে পারছো এটা কবে। এটা হচ্ছে আমাদের ডান্স ভিডিও করার দিন, যেদিন আমরা ডান্স ভিডিও করেছিলাম। আর সেটা তো তোমরা অনেকে সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তাদের জন্য অনেক ধন্যবাদ। তো আমি শাড়ি পরে নিয়েছি আর দেন মেকআপ করবো, একদমই হালকা মেকআপ করবো, কারণ সেই দিন প্রচুর গরম ছিল। হ্যাঁ, মানে একদমই হালকা, যাতে ক্যামেরাতে একটু ভালো লাগে। দেন দিদিও চলে এসেছে, দিদিকে আমি হালকা করে সাজিয়ে দিচ্ছিলাম। আর তারপরে সিঁদুর টিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। আমার বুনু ক্যামেরাটা ধরে দিয়েছিল। Thank you so much বুনু আমার পাশে থাকার জন্য। আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও, আমাদের পাশে থাকো, তবে আমরা আরও চেষ্টা করবো এরকম ভিডিও করার। হ্যাঁ, আর এই দেখো আমরা ছাদে উঠছিলাম, লুকিয়ে লুকিয়ে মানে তাড়াতাড়ি করে উঠছিলাম, লুকিয়ে তো না, মানে লজ্জা লাগছিল, এরকম কোনোদিন ট্রাই করিনি। দেখতেই পাবে যে ছাদে ওঠার পরে সবার রিয়াকশান, মানে আমাদের রিয়াকশান দেখবে, আমাদের দিকে সবাই এমনভাবে তাকিয়েছিল যে আমরা কি বড় পাপ করে ফেলেছি। তো যাই হোক, এগুলো লজ্জা টজ্জা সরিয়ে নিয়ে আমরা একটু শ্যুট করার চেষ্টা করলাম। ফার্স্টে তো প্রচুরই লজ্জা লাগছিল, দেন <clears throat> অনেক ট্রাই করার, মানে অনেকবার কেটে কুটে ট্রাই করার পরে ভিডিওটা করতে পেরেছিলাম আমরা। তো যাই হোক, তোমরা আমাদের পাশে থেকো, তাহলে হয়তো আমরা অনেক কিছুই করতে পারবো। আমাদের ভিডিও করা মানে ফুল ভিডিও কমপ্লিট হয়ে গেছিলো প্রায় 6:30টার মধ্যে। তারপরে আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিচ্ছিলাম ছাদে, কিন্তু দেখো আমাদের মেকআপ পুরো জলের মতন গলে গলে পড়ছে। আর ওখানে আমরা ছোটো বক্সে গান বাজিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ছাদে। আবহাওয়া মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু গরম ছিল এত। আর রিয়াদি বলছে কি আমার ঝোল পড়ছে, পুরো শরীরে জল পড়ছে। যাই হোক, আমরা এখন কিছু শর্ট ভিডিও করব, তারপরে আমরা নিচে যাব। তো ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Love you, tata.